প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবা নামক বটবৃক্ষটি জীবনে আছে বলেই এই পৃথিবীর আলো এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। যার বাবা মা এই দুনিয়াতে নেই, তারাই বুঝে বাবা মা চলে যাওয়ার বেদনা। আপনারা সর্বদা একটি কথা মনে রাখবেন, বাবা মার উপর কখনো মেজাজ দেখাবেন না, কারণ সূর্য ডুবে গেলে নিমিষেই যেমন এই পৃথিবীতে অন্ধকার নেমে আসে, তেমনি বাবা মা এই জীবন থেকে চলে গেলে এই পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। তাই বাবা মাকে ভালোবাসুন, বাবা মার সেবা করুন, বাবা মার কথা মতো চলুন এবং বাবা মাকে আগলে রাখুন। দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আপনার জীবনটাকে আরও উন্নত করে দিবেন ইনশাআল্লাহ।